আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজ আমি আমার ভিডিওতে এমন একটি জিনিস শেয়ার করতে যাচ্ছি, এটি দেখার পরে কিন্তু আপনার জীবনধারা অনেকটা পাল্টে যাবে। তো এখন যেহেতু জামের সিজন, আমরা কম বেশি কিন্তু সবাই জাম খাচ্ছি। জাম খাওয়ার পরে কিন্তু আমরা জামের বীজটা সাধারণত ফেলে দিই। আজ আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও শেয়ার করেছি, এই ভিডিওটি দেখার পরে আপনারা ভুলেও কখনো আর কোনোদিন জামের বীজটা ফেলবেন না। এই ফেলে দেওয়া জামের বীজ দিয়ে যে কত কাজ করা যায়, এটি যে কতটা উপকারী সেটি কিন্তু আপনারা অনেকেই জানেন না। এটি জানলে কিন্তু আর কখনোই জাম খেয়ে জামের বীজটা ফেলে দিবেন না। জাম যেমন আমাদের শরীরের জন্য খুবই উপকারী, জাম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তশূন্যতা পূরণ করতে সাহায্য করে, যাদের কিডনিতে সমস্যা আছে সেটি দূর করতে অনেকটা সাহায্য করে। তাছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণে, এমনকি ক্যান্সারের ঝুঁকি কমাতেও কিন্তু এই জামটা সাহায্য করে। তো জাম যেহেতু এতটা উপকারী, তো জামের বীজটাও কিন্তু অনেক বেশি উপকারী। জামের বীজে এমন কিছু ভিটামিন আছে, এমন কিছু উপাদান আছে যেটি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর জামের বীজটা যে এতটা উপকারী সেটি কিন্তু আমরা কেউই জানি না প্রায়, সেটি না জেনেই কিন্তু আমরা এই মূল্যবান জিনিসটি ফেলে দেই। আজকের ভিডিওটি দেখার পরে কিন্তু আপনারা আর কোনোদিন যেমন জামের বীজটা ফেলে দিবেন না, তেমনি এই ভিডিওটা দেখার পরে কিন্তু আপনাদের বেঁচে যাবে সংসারের অনেকগুলো টাকা। এই জিনিসটি কিন্তু আপনারা দুই বছর যাবৎ সংরক্ষণ করতে পারবেন, অর্থাৎ আপনার বলা যেতেই পারে যে এই জিনিসটা দিয়ে কিন্তু আপনাদের দুই বছরের সংসার খরচটা বেঁচে যাবে। তো প্রথমে যে কাজটি করতে হবে, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জামের বীজগুলা ছিলে নিতে হবে। তো আমি এখানে একটা কথা বলে রাখছি, আমি কিন্তু জামের বীজটা চুলার নিচে রেখে দিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু কালারটা একটু কালো হয়ে গিয়েছে। আপনারা বাসায় যখন এই কাজটি করবেন তখন কিন্তু আপনাদের চুলার নিচে রেখে শুকিয়ে নেওয়ার দরকার নেই। আমি যেহেতু ভিডিও বানাবো সেজন্য কিন্তু তাড়াতাড়ি করে শুকানোর জন্য চুলার নিচে রেখে দিয়েছিলাম। আপনারা যদি রোদে দিয়ে শুকিয়ে নেন তাহলে কিন্তু এই কালো হওয়ার সম্ভাবনাটা আর থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েকটি কিন্তু জামের বীজ ছিলে নিয়েছি, অর্থাৎ উপরে যে খোসাটা আছে পাতলা সেটি কিন্তু ফেলে দিয়েছি, আর বাকি যে জামগুলো আছে সেটিও এবার আমি এই সেমভাবে কিন্তু ছিলে নেব। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যদি আপনারা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু জামের বীজটা বেশি পরিমাণে নিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এরকম পরিমাণে কিন্তু জামের বীজটা নিয়েছি বেশ খানিকটা। আর এখানে যে জামের বীজের খোসাটা আছে এটিও কিন্তু ফেলে দিবেন না, এটি দিয়েও কিন্তু অনেক কাজ করা যায়। আপনাদের যাদের বাসায় অনেক বেশি মশার উপদ্রব আছে তারা আপনারা যেটা করতে পারেন সেটি হচ্ছে কিছুটা পরিমাণে কর্পূর গুঁড়ো করে তার উপরে কিছুটা কেরোসিন তেল বা একটু ঘি দিয়ে তার সঙ্গে এই খোসাটা দিয়ে যদি একটু আগুন জ্বালিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাসার থেকে মশাটা চিরতরে চলে যাবে, মশার সমস্যা কিন্তু আর কখনোই হবে না।
যেহেতু এখন বৃষ্টির সিজন, তো মশার পরিমাণটা কিন্তু অনেক বেশি। আপনারা কিন্তু এই কাজটা অবশ্যই করে দেখতে পারবেন, দেখবেন একশো ভাগ রেজাল্ট পাবেন। তো এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আমি এখানে যে জামের বীজগুলো নিয়েছিলাম সেই জামের বীজগুলো কিন্তু এবার গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে পাটায় পিষে গুঁড়ো করে নিয়েছি, আপনারা যদি চান তাহলে ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিমের বীজটা গুঁড়ো করে নিয়েছি। আমি কিন্তু অনেক বেশি মিহি করে নিই, কিছুটা একটু আস্তে আস্তে আসে, মানে আমি যতটা পেরেছি আমি কিন্তু গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করেছি। এরকম পরিমাণে নিলেও হবে, আপনারা যদি চান তাহলে এর থেকেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। এবার আমি দেখিয়ে দিব এই জামের যে বীজটা সেটি আপনারা কি কাজে লাগাবেন। তার আগে আমি এখানে আরেকটা তথ্য দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে এই জামের যে বীজটা যখন আপনারা করবেন তখন কিন্তু একসঙ্গে অনেকটা পরিমাণে করে নিতে পারেন। যেহেতু ব্লেন্ডারে যদি আপনারা করেন, ব্লেন্ডারে তো অল্প দিলে তেমন একটা ভালো হয় না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একসঙ্গে অনেকগুলো জামের বীজ দিয়ে এভাবে গুঁড়ো করে টিস্যু নিয়ে টিস্যুর মধ্যে এভাবে পেঁচিয়ে একটি যে কোনো এয়ার কন্টেনার বক্সে যে বা এরকম যে কোনো একটা বক্সে বা পলিথিনে মুড়িয়ে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দুই বছরের মতো সংরক্ষণ করতে পারেন। এতে কিন্তু এটি একদম নষ্ট হবে না। তবে এখানে একটা কথা বলে দিচ্ছি, মাঝে মাঝে কিন্তু অবশ্যই বের করে একটু রোদে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। এটি কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এটি যে কী কাজে লাগে সেটি কিন্তু আপনাদেরকে আমি বলে দিব। আমার ভিডিওটি না কেটে আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এটি দেখার পর আপনাদের সংসারে যে কতগুলো টাকা বেঁচে যাবে আর তার সঙ্গে জীবনধারা কিন্তু অনেকটা পাল্টে যাবে। এটি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং খুবই কাজের একটি জিনিস, যেটি কিন্তু প্রায় কেউই জানে না, একদমই কিন্তু নতুন তথ্য। তো এটির জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে প্রথমে এরকম একটি মগ নিয়ে নিতে হবে। এরপরে নিয়ে নিতে হবে হালকা কুসুম গরম পানি। এখানে কিন্তু অবশ্যই গরম পানিটি ব্যবহার করবেন আপনারা, ঠান্ডা পানি কিন্তু একদমই ব্যবহার করবেন না। ঠান্ডা পানি ব্যবহার করলে কিন্তু এর কার্যকারিতা আপনারা তেমন পাবেন না। তো এখানে কিন্তু অবশ্যই হালকা গরম পানি আপনারা ব্যবহার করে নেবেন। তো এখানে কিন্তু দেখুন আমি হাফ কাপের পরিমাণে কিন্তু গরম পানি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পানির পরিমাণটা এর থেকে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে আমি জামের বীজটা গুঁড়ো করে রেখেছিলাম সেই জামের বীজের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমি আপনাদেরকে পরিমাণটা দেখিয়ে দিচ্ছি, একটি চামচের তিন ভাগের এক ভাগ কিন্তু আপনারা দিয়ে নেবেন। এভাবে যদি আপনারা নিয়মিত পান করেন, অর্থাৎ সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন যদি এটা আপনারা পান করেন, তাহলে যাদের অনেক বেশি সুগার আছে এবং যাদের অনেক বেশি রক্তশূন্যতা আছে তাদের কিন্তু খুবই উপকার দেবে এটি। আর যাদের অনেক হাঁটুতে ব্যথা অর্থাৎ জয়েন্টে অনেক ব্যথা থাকে তাদের জন্য কিন্তু এই পানীয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই পানিটা বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু সরাসরি সকালে ঘুম থেকে উঠে এটি বানিয়ে কিন্তু আপনারা খেয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডায়াবেটিসটা অনেকটা পরিমাণে নিয়ন্ত্রণ থাকবে। আপনারা কিন্তু এটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এটি যে কতটা উপকারী। আপনারা কিন্তু ব্যবহার না করলে এর ফলাফলটা আপনারা বুঝতে পারবেন না। এটির কিন্তু আরও অনেক কাজ আছে, আরও একটা কাজও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তবে যাদের ডায়াবেটিস নেই কিন্তু হাতে পায়ে ব্যথা করে বা পায়ের জয়েন্টে বা পিঠে এরকম জায়গায় ব্যথা করে, অর্থাৎ ক্যালসিয়ামের অভাব আছে, তারা কিন্তু এই পানীয়টা পান করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু তারাও অনেক উপকার পাবেন। এটি একশো ভাগ কার্যকরী। এই পানীয়টা কিন্তু আপনারা ছোট বড় যে কেউ পান করতে পারেন, এতে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এরপরে আমি যে টিপসটা আপনাদেরকে দিয়ে দিব সেটির জন্য যেটা করতে হবে, সেটির জন্য কিন্তু এরকম গরম পানি নিয়ে নিতে হবে। আর তার সঙ্গে কিন্তু ওই রকম পরিমাণে যে আমি জামের বীজের গুঁড়োটা দেখিয়ে দিয়েছিলাম সেরকম পরিমাণে কিন্তু জামের বীজের গুঁড়োটা দিয়ে দিতে হবে। জামের বীজের গুঁড়োটা দেওয়ার পরেও কিন্তু এর সঙ্গে আরও দুটি উপকরণ মেশাতে হবে। দুইটি উপকরণ মেশালে যে কাজটা হবে সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যাদের অতিরিক্ত ওজন, অর্থাৎ অনেক বেশি মেদে জমে গিয়েছে, অনেক দিনের পুরাতন মেদ, তারা কিন্তু এই পানীয়টা পান করতে পারেন। মেদ কিন্তু ইনশাল্লাহ একদমই ঝরে যাবে। তো এরপরে যে উপাদানটি দিয়ে দিতে হবে সেটি হচ্ছে আদা। এখানে আমি অল্প পরিমাণে আদা দিয়ে নিয়েছি। আদাটা কিন্তু আপনারা একটু ছিলে কুচি কুচি করে কেটে দিতে পারেন অথবা একটু থেতলেও দিতে পারেন, অর্থাৎ আদার যে রসটা সেটি কিন্তু এর মধ্যে দিয়ে দিলেই হবে। তো আদার রস দেওয়ার পর এর মধ্যে যে জিনিসটা দিবেন সেটি হচ্ছে মধু। এখানে কিন্তু চেষ্টা করবেন একটু খাঁটি মধুটি দেওয়ার। আর এখানে আরেকটা কথা বলে রাখছি, যাদের ডায়াবেটিক্স আছে তারা কিন্তু কখনোই মধুটা দিবেন না। যাদের ডায়াবেটিক্সটা নেই তারা কিন্তু মধু দিয়ে এই পানীয়টা পান করতে পারেন। কিছুদিন পান করলেই আপনারা দেখতে পারবেন আপনাদের অতিরিক্ত যে ওজনটা সেটি কিন্তু অনেকটা কমে গিয়েছে। আমি আপনাদেরকে এটা বলবো না যে এটি আপনারা একবার ব্যবহার করলে বা একদিনে কিন্তু আপনাদের ওজনটা কমে যাবে, তা না। এটি কিন্তু আপনারা যদি কন্টিনিউভাবে কিছুদিন ধরে যদি খান তাহলে কিন্তু আপনাদের যে ওজনটা আছে অতিরিক্ত সেটি কিন্তু কমে যাবে, অর্থাৎ আপনাদের যে ভেতরের যে চর্বিটা আছে সেটি কিন্তু এটি গলাতে অনেক সাহায্য করবে। আর তার সঙ্গে কিন্তু অবশ্যই খাবারের কিছু অভ্যাস সেটি কিন্তু আপনাদের পরিবর্তন করতে হবে। অতিরিক্ত তৈলাক্ত যে খাবারগুলো সেটি কিন্তু পরিহার করতে হবে। আর তার সঙ্গে চকলেট জাতীয় বা মিষ্টি জাতীয় খাবারগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এভাবে যদি আপনারা মেনে এই টিপসটি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ওজন একদমই কমে যাবে কিছুদিনের মধ্যে। তো আমার আজকের টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটি করতে যেহেতু তেমন কোনো টাকা খরচ করতে হবে না আর বাজার থেকে আলাদা করে কিছু কিনতেও হবে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টিপসটি একবারের জন্য হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনারা এটি ট্রাই করলে আপনারা নিরাশ হবেন না। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা একশো ভাগ রেজাল্ট পাবেনই। তবে ধৈর্য রাখতে হবে, এটি করলে কিন্তু একদিনে আপনারা রেজাল্ট পাবেন তা না, কয়েকদিন ধরে ব্যবহার করলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নিত্য নতুন যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।